এই অঙ্কটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু জটিল ধরনের অঙ্ক। দেখুন কি বলেছে, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 25 মিনিটে আর 30 মিনিটে পূর্ণ হয়। অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে, অপর আর একটা কিন্তু নলের কথা বলা হয়েছে, মানে এখানে কিন্তু তিনটে নলের কথা বলা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, তিনটে নলের কথা বলা হয়েছে। ওকে, যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি 15 মিনিটে পূর্ণ হয়। ওকে, ভেরি গুড, 15 মিনিটের কথা বলা হয়েছে। খালি করা নল দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? দেখুন এইটা দিয়ে যেটা হয় সেটা হচ্ছে চৌবাচ্চাটা কি হয়, খালি হয়, আর এইটা দিয়ে কি হয়, চৌবাচ্চাটা ভর্তি হয়। তিনটে নলের কথা বলা হয়েছে। এবার তিনটে নলের মধ্যে প্রথম নলটা 25 মিনিটে কিন্তু ভর্তি করতে পারে, আর দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে ভর্তি হয়, আর অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। আচ্ছা ঠিক আছে, এইটা কিন্তু আমাদেরকে দেওয়া নেই। এইবার বিষয়টা হচ্ছে যেটা, এই তিনটে নলের যে কার্যপ্রণালী, সেই কার্যপ্রণালী দ্বারা কিন্তু 15 মিনিটে আমাদের চৌবাচ্চাটা কিন্তু পূর্ণ হয়ে যায়। মানে দুটো নল দ্বারা ভর্তি হচ্ছে, 1 আর 2, আর 3 নম্বর নল দ্বারা খালি হচ্ছে। ফার্স্ট আমাদেরকে যেটা করতে হবে, এই যে তিনটে নল দ্বারা যে কার্যপ্রণালী হচ্ছে তার আমাকে টোটাল ওয়ার্ক বের করতে হবে, টোটাল ওয়ার্ক বা মোট কাজ। তাহলে যদি আমরা টোটাল ওয়ার্কের বের করি তাহলে একটাই ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে 25, 30 আর 15, এর আমাকে করতে হবে কি এলসিএম। তাহলে আমি যদি এর এলসিএম করি দেখুন কত আসছে, তাহলে আসছে 3 5 15, 15 দুগুণে 150। চলুন এটা হচ্ছে কি বলুন তো টোটাল ওয়ার্ক। তাহলে টোটাল ওয়ার্ক কত পেলাম আমরা, পেলাম 150। Very good. ওকে, এবার তাহলে ওই যে আমরা ফার্স্ট নলটা নিয়েছিলাম তার আমাদেরকে বের করতে হবে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি না বের করলে কিন্তু হবে না। তাহলে ফার্স্ট নলের যেটা এফিসিয়েন্সি সেটার কত হবে? এফিসিয়েন্সি বের করার নিয়ম হচ্ছে টোটাল ওয়ার্ক বাই, ঠিক আছে, টাইম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে টোটাল ওয়ার্ক কত ছিল আমাদের 150, টাইম হচ্ছে কত 25। তাহলে ফার্স্ট নল দ্বারা আমরা যে এফিসিয়েন্সিটা পাবো সেটা হচ্ছে কত পাবো, আমরা যদি কাটি তাহলে হচ্ছে 6 25 150, 6। আর সেকেন্ড নলের যে এফিসিয়েন্সি সেটা আমরা কত পাবো, 150 বাই 30, কত আসছে 5। আর যেহেতু বলেছে যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি 15 মিনিটে পূর্ণ হয়, তাহলে তিনটে নলের সময় লাগছে তিনটে নল মিলে 15। তাহলে আমাকে যেটা করতে হবে, ফার্স্ট নল প্লাস সেকেন্ড নল প্লাস থার্ড নলের এফিসিয়েন্সি কত পাবো আমরা? 150 বাই 15, যেহেতু আমাকে 15 দিয়েছে, তাহলে কত পেলাম এখানে এফিসিয়েন্সি? 15 10-এ 150। Very good. তাহলে আমরা এবার তিনটে যে নলের এফিসিয়েন্সি সেটা আমি দেখব যে কি হচ্ছে। তাহলে প্রথম দুটি নল দ্বারা যদি আমাদের এই 6 আর 5 যদি যোগ করি তাহলে কত পাচ্ছি আমরা? 11। দুটো নল দ্বারা কি হচ্ছে? ভর্তি হচ্ছে, আর একটা নল দ্বারা মানে খালি হচ্ছে, তাহলে কত পাচ্ছি এখানে? 11 থেকে তুমি 10 এফিসিয়েন্সি বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকলো কত? 1 এফিসিয়েন্সি। Very good. তাহলে 1 এফিসিয়েন্সি যেটা হচ্ছে খালি করা নল দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে, তাহলে থার্ড নল দ্বারা যে চৌবাচ্চাটি খালি হবে তার এফিসিয়েন্সি হচ্ছে 1। তাহলে 1 যদি তার এফিসিয়েন্সি হয় তাহলে আমাদেরকে কি বের করতে হবে, যে খালি নল দিয়ে চৌবাচ্চাটি খালি হবে, তাহলে টোটাল ওয়ার্ক কত পেয়েছিলাম আমরা এখানে? টোটাল ওয়ার্ক 150। তাহলে 150 বাই কি হবে? আচ্ছা এখানে চলে যাচ্ছি, এটা যেহেতু 1 আমি পেলাম সেহেতু এই 1-এর এফিসিয়েন্সি হচ্ছে খালি হওয়া নল, তাহলে এটা যদি আমি 1 বসাই তাহলে কি হচ্ছে 1, আর এর উপরে হচ্ছে 150, 150টা হচ্ছে টোটাল ওয়ার্ক, আর এটা হচ্ছে খালি নলের এফিসিয়েন্সি, তাহলে 150-র ভ্যালু আমার কিছুই নাই, তাহলে 150 150ই থাকবে। তাহলে অ্যান্সার হচ্ছে কিন্তু এখানে খালি নল দিয়ে কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে, তার অ্যান্সার হচ্ছে 150 মিনিট। Thank you.